প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি ওয়েট স্কেল নিয়ে হাজির হয়েছি। এটি সমস্যা হচ্ছে অটোমেটিক্যালি calibration অপশন চালু হয়ে যায়, অর্থাৎ এটি চালু করা মাত্রই calibration অপশনটি চলে আসে। তো আমরা এটা ঠিক করব। তো চলুন কিভাবে এটা ঠিক করা যায়। প্রথমে আমরা সার্কিট হতে সকল প্রকার তারগুলো খুলে নেব। খুলে এটাকে সম্পূর্ণ পরিষ্কার করে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোথায় থেকে কোন তারটি খোলা হচ্ছে, এটা পরবর্তীতে সেই জায়গাতেই লাগাতে হবে, যাতে উল্টাপাল্টা না হয়। যদি ওয়েট স্কেলের লোড সেলে তার উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আর লোড নেবে না। তো আমরা এটা ভালোভাবে খেয়াল রাখব। তো সার্কিটটি খুলে নিয়েছি, এখন থিনার দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমরা আবার লাগিয়ে দেখব যে আমাদের কাজটা হয়েছে কিনা। যদি আমাদের কাজটি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে পরবর্তীতে আমরা সার্কিটটি চেঞ্জ করে দেব। আর সার্কিট চেঞ্জ করলে একশো পার্সেন্ট হয়ে যাবে। ওয়েট স্কেলগুলো সাধারণত বেশিরভাগই দোকানে ব্যবহার করা হয়। দোকানগুলোতে ব্যবহার বেশি দিন ব্যবহার করার কারণে অনেক ময়লা এর ভিতরে জমা হয়। সার্কিটগুলোতে ময়লা জমা হওয়ার কারণেই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আমরা প্রথমেই ভালোভাবে পরিষ্কার করে এটা লাগিয়ে দেখব যে ঠিক হয়। মোটামুটি আমাদের পরিষ্কার করা শেষ। এখন একটু সোল্ডারিং পেস্ট দিয়ে হালকা হালকা করে সম্পূর্ণটা একটু হিট দিয়ে নেব। হিট দিয়ে আবার ভালোভাবে পরিষ্কার করে আমরা সার্কিটটা লাগিয়ে দেখব। প্রথমে উপর থেকেই লাগিয়ে দেখব যে সমাধান হয়েছে কিনা। যদি সমাধান হয় তাহলে সম্পূর্ণ লাগিয়ে নেব, আর যদি না হয় তাহলে আমরা সার্কিটটি চেঞ্জ করব। আমাদের পরিষ্কার করা শেষ। এখন আমরা ডিসপ্লে লাইনটা লাগাবো এবং বাইরে থেকে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা ফোর ভোল্ট এটাতে দিয়ে দেখব যে ডিসপ্লেতে সেই সমস্যাটা আছে কিনা বা না চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লাইনটা দিয়েছি এবং ডিসপ্লে সম্পূর্ণ চলে এসেছে, আর আগের মতো কোনো ক্যালিবেশন অপশনটা নেই। তো আমরা মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এখন আবার যেহেতু ঠিক হয়ে গেছে তাই লোড সেলের কালেকশনগুলো করে নেব। লোড সেলের কানেকশনগুলো অবশ্যই পূর্বে যেরকম ছিল ওইভাবেই লাগাতে হবে। যদি কোনো একটি তার উল্টাপাল্টা হয় তাহলে আমাদের লোড নেবে না, কোনো রকম লোড নেবে না। আমাদের কানেকশন করা প্রায় শেষ। যদি কারো মনে না থাকে বা কানেকশনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তা তাহলে প্রথমে তারগুলো খোলার আগেই একটা ছবি তুলে নেবেন। ছবি তুলে নিলে পরবর্তীতে আপনি ওইটা যদি ভুলেও যান তাহলে ওই ছবি দেখে আপনি আস্তে ধীরে সম্পূর্ণ লাগাতে পারবেন। তো আমরা এখন লাইন দিয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের কাজটি হয়ে গেছে। ওই অপশনটি আর আসছে না, অর্থাৎ ক্যালিবেশন অপশনটি আর আসছে না। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে সম্পূর্ণ ডিসপ্লে চলে এসেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যদি এরপরেও সমস্যা হয় তাহলে সর্বশেষ সার্কিট চেঞ্জ করে।